এত মানুষ শপিং করতেছে, ভাইরে ভাই, মানুষের শপিং দেখলাম শুধু। আমি গেলাম শুধু মোবাইলটা ঠিক করতে। মোবাইল অবশ্য বেসমেন্টে 1 আর 2-তে। তারপর অফিস শেষ করে যেহেতু গেছি, সন্ধ্যাবেলা একটু খিদাই লাগছে। তারপর লেভেল 3-তে উঠে sweet corn, sorry, spicy কর্নটা খেয়ে নিলাম। স্পাইসি কর্নটা খাওয়ার জন্য লেভেল 3-তে উঠতেছি। তারপর আমি একাই গিয়েছিলাম, কারওয়ান বাজার নেমে গেলাম মেট্রোতে করে। তার বাবা পরে আসছে আর কি, তো পরে এসে আমার সাথে জয়েন করছেন। তো তারপর আমরা দুজন মিলে স্পাইসি কর্নটা খেয়ে নিলাম। আর এত মানুষ, প্রতিদিন হাজার হাজার মানুষ শপিং করতেছে। আমি শপিং মলে গেলে এগুলা দেখি, আর মাঝে মধ্যে চিন্তা করি, এত মানুষ কি শপিং করে, ভাইরে ভাই। আবার দেখেন আপনি হাসপাতালে গেলে রুগীর অভাব নাই, আবার যান কমিউনিটি সেন্টারে, সেখানেও অভাব নাই। যার যেখানে কর্মস্থল, সবার কর্মস্থলের বরকত আল্লাহ দান করুন। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুন।